বিয়ের ক্ষেত্রে কেমন পাত্রী নির্বাচন করবেন, অর্থাৎ আপনি কি কি বৈশিষ্ট্য দেখে আপনার জীবনসঙ্গীকে বেছে নেবেন। জীবনসঙ্গী বাছার জন্য ইসলামে একটি পদ্ধতি আছে, সেটি হচ্ছে তিনটি গুণ দেখা হয়। এক নম্বর তার স্বভাব, অর্থাৎ তার দিন। দুই নম্বর তার বংশমর্যাদা। তিন নম্বর তার সৌন্দর্য। কিন্তু সবচেয়ে গুরুত্ব যেটি দেওয়া হয় সেটি হচ্ছে তার দিন, অর্থাৎ সে আল্লাহকে কতটুকু ভয় করে। এর বাইরে জীববিজ্ঞানের ছাত্র হিসেবে আমি আপনাদেরকে পরামর্শ দিব, সেটি হচ্ছে জীববিজ্ঞানের ছাত্র হিসেবে আমি আপনাদেরকে পরামর্শ দিব সেটি হচ্ছে, যারা এসব পুরুষ বিয়ে করবেন যাদের রক্তের গ্রুপ পজিটিভ, অর্থাৎ এ পজিটিভ, বি পজিটিভ অথবা এবি পজিটিভ অথবা ও পজিটিভ, তারা অবশ্যই পজিটিভ মেয়ে বিয়ে করবেন। কোনো অবস্থাতেই নেগেটিভ মেয়ে বিয়ে করবেন না, কারণ সেক্ষেত্রে আপনাদের সন্তান মৃত হওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়া যদি কোনো পজিটিভ পুরুষ কোনো নেগেটিভ মেয়ে বিয়ে করেন, বউ হিসেবে আনেন, সেক্ষেত্রে তাদের সন্তান মৃত হওয়ার সমূহ সম্ভাবনা থাকে। প্রথম সন্তান স্বাভাবিক হওয়ার সম্ভাবনা থাকে, কারণ ততদিনে অ্যান্টিবডি তৈরি হয়ে পারে না। কিন্তু পরবর্তী সন্তানগুলো মৃত্যুবরণ করার সম্ভাবনা প্রায় 100%ই থাকে। আর আরেকটি বিষয় যেটি খেয়াল রাখবেন সেটি হচ্ছে, মেন্ডেলের তত্ত্ব থেকে আমরা জানি, গ্রেগর জোহান মেন্ডেল তত্ত্ব অনুসারে যেসব ছেলেরা একটু লম্বায় কম, একটু কম লম্বা, তারা অবশ্যই বেশি লম্বা মেয়ে বিয়ে করবেন। আর যারা লম্বা একটু বেশি তারা কম লম্বা মেয়ে বিয়ে করবেন। তাহলে হবে কি, সমাজে একটি সুষম বন্টন হয়ে যায় এবং ভবিষ্যৎ প্রজন্ম বেশি লম্বা এবং সমৃদ্ধ হবে বলে আশা করা যায়। কেন? কারণ লম্বা বৈশিষ্ট্য খাটো বৈশিষ্ট্যের উপরে প্রকট, অর্থাৎ লম্বা বৈশিষ্ট্য খাটো বৈশিষ্ট্যের উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। অর্থাৎ একটি লম্বা মেয়ের সাথে যদি একটি কম লম্বা অর্থাৎ খাটো ছেলের বিয়ে হয়, তাহলে তাদের সন্তান সন্ততি সবগুলোই লম্বা হওয়ার সম্ভাবনা থাকে। আবার একটি লম্বা ছেলের সাথে যদি একটি খাটো মেয়ের বিয়ে হয়, সেক্ষেত্রেও তাদের সবগুলো সন্তান সন্ততি প্রায় শতভাগ লম্বা হওয়ার সম্ভাবনা থাকে। তাই এটিও বিবেচনায় নেওয়া উচিত। তাই জীববিজ্ঞানের ভাষ্যমতে এই দুটো জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এক হচ্ছে রক্তের গ্রুপ পজিটিভ, ছেলে যদি পজিটিভ হয় মেয়ে পজিটিভ, ছেলে যদি নেগেটিভ হয় মেয়ে পজিটিভ নেগেটিভ যা কিছু হতে পারে, কোনো সমস্যা নেই। আর ছেলে যদি লম্বা হয় মেয়ে খাটো, ছেলে যদি খাটো হয় মেয়ে লম্বা। এক সময় দেখা যাবে যে সব ছেলে মেয়েই ভবিষ্যৎ প্রজন্ম সবাই লম্বা হবে, তখন তারা ইচ্ছামতো বিয়ে করতে পারবে, কোনো ধরনের সমস্যা থাকে না। একে বলা হয় বংশগতি বিদ্যাকে কাজে লাগিয়ে মানুষের বৈশিষ্ট্য উন্নতি করা। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।